এটা হচ্ছে আর কি উত্তর ওয়াপদার দিকে যায় না রাস্তা এটা। আর এটা হচ্ছে হেগো জায়গার পরিমাণ। এই যে এদিকে তুন্দরি শুরু করি ওই এদিকে তাই। তো এখানে হেগো এই যে এটা হচ্ছে গেট, মেইন গেট ঢুকানোর লাই। এই হচ্ছে জায়গার পরিমাণ। এই যে সামনের দিকে এখানে যতটুকু জায়গা আছে এটা হচ্ছে আর কি সরকারি জায়গা। তবে এগুলো মনে করেন না এই জায়গাটা যে কিনবো এর মনে করেন না এগুলো পাইবো আর কি। এখানে হচ্ছে 80 ডিসিমের মতন জায়গা, এর পিছনে এর সামনে গেটের বাউন্ডারি। আর এদিকে সামনের জায়গা, এখান থেকে হচ্ছে জায়গার পরিমাণ শুরু, এই হচ্ছে বাউন্ডারি।
তুই দাঙ্গারে করে কোনোদিন কথা কিছু কে কইতে
এটার মধ্যে অলরেডি মুরগি আছে, বিশাল লম্বা খামার। দুই পাশে খামার, এই পাশেও খামার, এই পাশেও খামার। আর এই যে মুরগি, ওই পাশেও আছে সেম। মাশাআল্লাহ সবগুলা ডিম পাড়া, ডিম পাড়া মুরগি সবগুলা, অনেকগুলা শেড। এই পাশে পুরোটার মধ্যে আছে মুরগি। এখানে মোট 1200 ডিসিম জায়গা।
যেটার মধ্যে লোকজন থাকে। আর এই যে এটা শেষ সীমানা হয়েছে এ পর্যন্ত মুরগির খামারের। আর এদিকে হচ্ছে এদের প্রজেক্ট।
মামা, এই পিলার এখন ধরে সীমানা ওই যে ধরে পিলার দেখেন নি? ওই গাছ সীমানা। হ্যাঁ।
এই যে ওই মেন রোডের তো নাই, এই যে ফিলার এগুলা দিয়ে আইসে আর কি, এগুলো বাউন্ডারি আসলে ভাঙিয়ে লাইছে এই জায়গা। ওই মেন রোডে তো নাইছে এই জায়গাতে। আর এদিকে তো ধরি এদিকে কি সারা জায়গা, এই যে পুকুরের গাছ আছে ওটা, ওই হে পাশেও আছে।
মামা, এটা রিসেট করার লাগে পারফেক্ট জায়গা। রিসেটের লাইফ ওই সীমানা হবে। রিসেটের লাই পারফেক্ট জায়গা। যে প্রত্যেকটা খুঁড়ে আছে। হ্যাঁ, ওই কোনা ইয়ান ধরে দেখেন।
ওই এদিকে দিয়ে আবার এই যে খেত আছে কেন,
এই গিরুটি ওই ফিলার কোন দেখা যায়, ফিলার কোন দেখান।
বুঝছি বুঝছি।
এই ফিলার,
এই যে ফিলার এগুলো লই কেন, এগুলো লই যে এই সামনের দিকে এদিকে যায় এদিকে।
ওই ফিলার। গাছ গাছাও আছে, প্রচুর গাছ আছে। আমো এই দেখছেন, এই ফিলার এইভাবে ব্যান্ড হয়ে দেখছেন কেন?
হুম হুম দেখছি, এই যে এদিকে ঘুরে এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে যায় আবার বাউন্ডারি এর ভিতরে চলে গেছে কেন। এটা হচ্ছে আরেকজনের।
তাল গাছ।
এটা কার? মানে জিনিস দেখছেন এটা কার? এটা এ তো মানে জায়গা এটার ভিতরে আর কি কেন, বাউন্ডারির ভিতরে। আমরা বাউন্ডারির বাইরে আছি, এটা হচ্ছে বাউন্ডারির ভিতরে জায়গা। এটা হচ্ছে জায়গা শেষ সীমানা কেন, এটা হচ্ছে পূর্ব দিকে শেষ সীমানা।
এই যে শেষ সীমানা, এই যে গাছ আছে, গাছ এগুলো রইল।
মামু
ওই তো ঢুকে গেছে মামু।
তার কাছে আমার মোবাইল দিলে
এই যে এটা হচ্ছে ভিতরে ঢুকছি, এটা হচ্ছে
পাল গাছ কি কেন ও গিরে ওই দেখে যে মামু গিরে
পূর্ব পাশ। হ্যাঁ হ্যাঁ দেখছি, পিছন থেকে নিচ্ছি।
এই ভবিষ্যতে এই হিসেবগুলো কিনতে ভবিষ্যতে কিনতে পিছনে এগুলো কিনতে
এটা হচ্ছে পূর্ব পাশ, এটা হচ্ছে দক্ষিণ কর্নার, আর এটা হচ্ছে উত্তর কর্নার।
আর যে কোনো একটা ফিশটের লাই জায়গাটা পারফেক্ট। হুজুর আইয়েন দিন আইছি এদিকে দেখি সিম আর সিম ওর অন্য সিম
এখন সিমের সিজন শেষ না,
মাস মাহফুজের একখান আছে ফেনিতে এখানে মনে হয় 14 কানি না 15 কানি হিয়ে তরমুজ বাগান করে উড়াইছি এনে ঘরে টাকার
গাড়িটা এটার ভিতরে।
কারেন্টের লাইনে তো আছে সব উঠে।
ওই যে ফার্ম যেগুলো দেখিয়েছিলাম, এই যে ফার্ম এগুলো
হুজুর এই ওই পিলার দেখছি না মামু সীমা না ওই
দেখছি সামনে। এটা লাস্টে পুকুর আছে। এই যে এটা হচ্ছে
হুজুর ওই পুকুরে সীমাটা আনিয়ে করিল।
সীমানা, এদিক দিয়ে যাই ঘুরি, এই যে এদিক দিয়ে আইছে, এদিক দিয়ে আইছে ঘুরি, এই যে তারে বেড়া আছে, এদিক দিলে ঘুরি, এদিক দিয়ে গেছে, আবার এদিক দিয়ে ঘুরি, এই যে এখান দিয়ে আইছে, এখান দিয়ে ছোটো আবার পুকুরের মতন গাছ। ড্রোন শট দিয়ে ভিডিও গাছ হলে সে এক ভিডিও শুন করেছে, কারণ প্লেসটা একটা বোঝা যেত। এই যে পুকুর,
ওই ফিলার
যে পিলার, এটা এটা হচ্ছে উত্তর পাশ, উত্তর পাশের আড়া এটা। আর এটা হচ্ছে
মামু ওই গিরা ওই কচু হ্যাঁ
দক্ষিণ পাশ। এই হচ্ছে জায়গা, আর এটা হচ্ছে সামনের দিক।
গরু তো আছে দেখো তুমি, তার গরু আলে মনে হয় মামু, গরু ফার্ম
এগুলো কি গাছ?
জংলা গাছটা বেড়া ঠিক আছে, বেড়া প্রত্যেকটা সীমানা বেড়া বাউন্ডারি করে দিছে তার কাটা দিয়ে, কোনো ঝামেলা নেই মামু। কথা কি কিছু বুঝেন?
আরে 2 কোটি টাকা শুধু এখানে খরচ হচ্ছে।
হ্যাঁ
এই গিরো মিরো
এই যে পানি।
হ্যাঁ চলো ঘরে কিনে
হে মামা, কত যে পানির মধ্যে।
খায় না মানুষ, কাটি হালে। আরে রান্না যদি বিক্রি করেন না তাহলে আগে কত বেশি?
এটা হচ্ছে উত্তর পাশ। এই যে সব দিক দিয়ে তার কারণ বেড়া দেওয়া আছে। এই যে।